হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করব সবাই হয়তো খুব খুব ভালো আছো। যাই হোক, সকালটা, সরি এটা সকাল টাইম না, এটা অ্যাকচুয়ালি দুপুর টাইম। আর দুপুর টাইমের মেনুটা কি হয়েছে তা তো দেখতেই পাচ্ছ। আর তার আগে তোমাদেরকে একটা কথা বলে দিই যে এই ভিডিওটা যখন আমি করেছিলাম তখন আমি নিজের বাড়ি গিয়েছিলাম। বাবা অনেক দিন ধরেই বলছিল আমাকে বাড়িতে আসছে, কারণ বাবা যেহেতু একাই থাকে তাই বাবার মনটা অনেক খারাপ হয়, তাই প্রায়ই বলে যে বাবার সাথে দেখা করার জন্য। তাই আমি বাড়িতে চলে এসেছিলাম আমার নিজের। তো বাবা সেদিন মটন এনেছিল, আর দিদি মটনের ঝোল রান্না করেছিল। আর সত্যি কথা বলতে গেলে জানো তো, মটনটার রান্না কিন্তু খুব অসাধারণ হয়েছিল। ঝোলটার মধ্যে ঝাল দেওয়া হয়েছিল, মানে একটু ঝালটা পরিমাণটা একটু বেশি ছিল। আর গরম গরম হালকা ঝালটা বেশি, মানে হালকা হালকা মানে ঝালটা একটু বেশি থাকলে ভালো লাগে। তো চলো, আমি এখন কথায় আছে, এখন আমি হচ্ছে ট্রেনে, ঠিক আছে? আর এটা বিকালের পাঁচটা থেকে ট্রেনটা ছাড়ে এখান থেকে, আমাদের আসানসোল থেকে যে ট্রেনটা ছাড়ে সেটা বিকাল পাঁচটার সময়। আর এরা সবাই, মানে ট্রেনটা এত ভিড় যে বসার জায়গা নেই। আবার বার্নপুরের কাছে ট্রেনটা অনেকটা ভিড় হয়ে গেল। তো আর দেখতেই পাচ্ছ বাবাকে, বাবা আমার সাথে এসেছিলো, তাই বাবা আজ চলে যাচ্ছে। আর সেই জন্য বাবার সমস্ত কিছু জিনিসপত্র গুছিয়ে বাগিয়ে রেডি করে দিয়েছি। আর এখন বাবার ড্রেস পোশাক পরে সমস্ত কিছুতে বাবা সমস্ত কিছু বাবা রেডি হয়ে গেছে। আর দেখো বাবার ভিডিও বানালে বাবা কিন্তু হেসে ওঠে। সত্যি কথা বলতে গেলে মনটা খারাপ তো হচ্ছেই, কারণ বাবা চলে যাবে বাড়ি। আর সব থেকে বেশি কথা কি জানো তো, মা চলে যাওয়ার পর থেকে বাবা অনেক একা হয়ে গেছে বাড়িটাতে। বাড়িটাতে এখন বাবাকে একাই থাকতে হয়, সেজন্য আরও বেশি মন খারাপ হয়। কিন্তু কি করব, কিছু করার নেই। যাই হোক, বাবাকে তো বাড়িতে একাই থাকতেই হবে, আর তো কোনো উপায় নেই তাছাড়া। তাই জন্যই আর বাবা সমস্ত কিছু জিনিস চেক করে দেখে নিচ্ছে। আমি বাবাকে বললাম যে তুমি ফোনটা আর চার্জারটা তাড়াতাড়ি ভরে নাও, আজ চার্জ দেওয়ার দরকার নেই, কারণ আমরা অনেক সময় জানো তো ভুলে যাই সমস্ত জিনিস, তাই না? সেই জন্য তাড়াতাড়ি বললাম ভরে নাও। আর যাই হোক, আজকে প্রিয়াঙ্কা এনেছিল চিকেন ললিপপ আর চিকেন পকোড়া। আর এখন কটা বাজছে জানো? এখন বাজছে রাত এগারোটা। আর আমি এখন এগুলো খেতে বসেছি। খাবারটা ঠান্ডা হয়ে গেছে, আর যেহেতু আমি খাবার অনেকক্ষণ আগে খেয়ে নিয়েছি তাই আমার পেট ভর্তি, বিশ্বাস করো খেতে ইচ্ছে করছে না, কিন্তু জানো তো ফাস্টফুড দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করে। আর সত্যি কথা বলছি পেট ভর্তি আছে। তাই আমি বলছিলাম যে কৌশিক মানে আমার বরমশাইকে বলছিলাম তুমি একটু খেয়ে সাহায্য করো এগুলো, কিন্তু ও বলছে না, ও খাবে না, কারণ ওরও পেট ভর্তি হয়ে আছে। তো আমি যাই হোক চিকেন ললিপপটা এখন খাচ্ছি। চিকেন ললিপপটাও ঠান্ডা হয়ে গেছে জানো। আর সত্যি কথা বলতে গেলে কি জানো তো, আমার খুব ইচ্ছা আছে খাবারের ব্লগ বানার, মানে ভিডিও বানানোর ব্লগ, একটা চ্যানেল খোলার। কিন্তু জানি না কখনো সেটা হয়ে উঠবে কিনা না, কারণ খাবারের ব্লগ বানানোটা অতটাও ইজি নয়, ঠিক আছে? যারা ব্লগ বানায় তাদের, তারা কী করে বানায় আমি নিজেও জানি না, কিন্তু এখন তো আমার পক্ষে সম্ভব নয়। আর আমার ভিডিওতে তো ভিউজেই আসে না, তাই এখন আমি এসব কথা ভাবছি না। এখন আমার যে চ্যানেলটা আছে আমি সেটাতেই ভিডিও বানাচ্ছি। আর প্রতিদিন ভিডিও বানানো সত্যি কথা বলতে গেলে কি জানো তো, অতটা আগ্রহ আসে না, তাই যেদিন মনে হয় সেদিন সমস্ত কিছু ভিডিওগুলোকে রেখে দিই স্টোর করে, আর সমস্ত কিছুগুলো ভিডিওগুলোকে তারপরে একটা সময় এডিট করে ছেড়ে দেওয়া হয়। তা আমি এখন ঠান্ডা চিকেনটা খাচ্ছি, চিকেন ললিপপটা, কিন্তু সত্যি বলছি ঠান্ডা জিনিস কিন্তু কোনো কিছুই স্বাদ লাগে না। গরম জিনিস কিন্তু তুমি যা খাও তাই কিন্তু ভালো লাগবে, কিন্তু ঠান্ডা জিনিসের যেন কোনো খাবারই স্বাদ থাকে না। যাই খাবার বলো সেটা যাই হোক, আমারও খাবারটা খুব বেশি টেস্ট লাগছে না, কিন্তু কি করব, খারাপও লাগছে, কারণ খাবার ফেলে দিতে জানো তো খুব খারাপ লাগে। আর খাবার সত্যি কথা বলতে গেলে নষ্ট করা উচিত নয়। সত্যি অনেক মানুষই আছে যারা দিনের পর দিন তারা হয়তো পেট ভর্তি করে খাবারও পায় না, কিন্তু এই খাবারটা আমার ভালো লাগছে না, ঠান্ডা হয়ে গেছে, তার জন্য আমি ওকে বললাম অনেকবার যে খেয়ে নাও খেয়ে নাও, ও বললো সকালে রেখে দিতে। আচ্ছা বলো তো এই খাবারটা কি সকালে আরও ঠিক থাকে? আর এই খাবারটা সকালে আমার মনে হয় না খাওয়াটা ঠিক হবে, কারণ হয়তো জিনিসটা খারাপও হয়ে যেতে পারে, শরীর খারাপ করতে পারে। আমি বলি থাক, আমি আর সকালে তোমার জন্য রাখতে পারবো না, আমি যা খেতে পারবো পারবো, বাদ বাকিটা আমি তখন কি করব, বাধ্যতামূলক আমাকে ফেলে দিতেই হবে। তবুও আমি চেষ্টা করছি, চিকেন ললিপপটা প্রায়ই আমি শেষ করে ফেলেছি, ঠিক আছে। আর রাত্রে কাজ শেষ করতে করতে না অনেকটা সময় হয়ে যায় জানো, আর যত রাতটা ঘন হতে থাকে তত মনে হয় যেন সময়টা শেষেই হচ্ছে না, শেষেই হচ্ছে না। আর কাজে থাকলে কেন জানি না তখন মনে হয় সময়টা পারেই হতে থাকে না। সত্যি কথা বলতে গেলে জানো তো, আমরা জীবনে যখন কোনো কিছু পাই না তখন ভাবি ওই জিনিসটাই যেন সব থেকে মূল্যবান, আর যখন ওই জিনিসটাকে পাই তখন ভাবি উফ, সত্যি এর থেকে খারাপ জিনিস হয়তো কিছু হয় না। একটা সময় যখন আমি কাজে ঢুকিনি তখন আমার মনে হতো উফ, কাজটা পেলে কতই না ভালো হতো, কিন্তু এই প্রতিদিন এই কাজটা করতে করতে এতটা বিরক্ত লাগে একবার করে, তখন মনে হয় যে কেন যে এই কাজটাতে ঢুকেছিলাম, উফ, না এই কাজটাকে ছাড়তে পারি আর না এই কাজটাকে করতে পারি মনে হচ্ছে। কিন্তু কিছু করার নেই, যতদিন আছি ততদিন এরকমভাবেই করতে হবে। তো চলো বাই, আজকের মতো টাটা।